আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, my love mini kitchen Germany থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা পিঠার রেসিপি। আজকের এই পিঠাটা কিন্তু অনেক সহজ আর অনেক সুন্দর, খেতে হয় খুবই মুচমুচে আর মজাদার। আর এই পিঠাটা বানানো কিন্তু একেবারেই সহজ। আর এই পিঠাটা দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম মাকড়সার জালের মতো হয়েছে। তো এই পিঠার নাম হচ্ছে মাকরাসার বাসা। মাকড়সার বাসাগুলো অনেক সুন্দর করে বানিয়েছি। আর এত সুন্দর করে বানালাম কিভাবে সেটা আপনারা অবশ্যই প্লিজ স্কিপ না করে দেখে নেবেন। তো এখানে আমি 200 গ্রামের মতো আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম কয়েক ঘন্টা। তো চালটা এরকম নরম হয়েছে যখন, তখন আমরা এটাকে সুন্দর করে ধুয়ে নিয়েছি। ধুয়ে পরিষ্কার করে তারপরে এই যে এই জারের মধ্যে নিয়ে নিয়েছি। তো মানে এটা একটা প্লাস্টিকের বালতি, ছোট বালতি আর কি, এর মধ্যে নিয়ে নিয়েছি আমি। তো নিয়ে তারপরে এর মধ্যে আমি অল্প করে পানি দিয়ে দিব। তো পানিটাকে দিয়ে তারপরে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নেব। তো আমার কাছে এই ব্লেন্ডার আছে সেজন্য আমি এটা দিয়ে করে নিচ্ছি। আবার শুকনো চাউলের গুঁড়া করার জন্য আমার কাছে আরেকটা ব্লেন্ডার আছে, সেটা দিয়ে শুকনো গুঁড়ো করি। তবে এই পিঠাটা বানানোর জন্য আমার কাছে বেশি বেটার মনে হয়েছে এই ভিজাটা। তো এইভাবে করে ভিজাটা করে নিলেই খুব ভালো হয় পিঠাগুলো। তো সেজন্য আমি এটা দিয়েই করে নিয়েছি। এখন এই ছাঁকনিটার সাহায্যে ছেঁকে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার এই ছাঁকনিটা কিন্তু অনেক চিকন, মানে মিহি, এটা দিয়ে আমি করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু গুঁড়ি চালনি দিয়েও এই কাজটা করতে পারবেন। তো আপনাদের এভাবে করে করে নিলেই হয়ে যাবে। এখন এটাকে আমি সুন্দর করে এভাবে করে নেড়ে চেড়ে দিলেই ছাঁকা হয়ে যাবে। আর ছাঁকার পরে যে অবশিষ্ট অংশগুলো থাকবে সেগুলো ইচ্ছা করলে পাটায় বেটে নিতে পারেন, অথবা অন্য কিছু করে খেলে খাওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো আমার আর কি অল্প একটু রয়েছে, এটুকু আর কি করব সেটা কোনো ব্যাপার না। তো এটা এখন এর সাথে আমার কিছু ময়দা অ্যাড করতে হবে, কারণ এটা অনেকটা পাতলা হয়েছে। আর এই ময়দা দিয়ে বানালে অনেক চিকনও হয় পিঠাগুলো, খুবই ভালো হয় বানাতে। তো আমি 3 টেবিল চামচ ময়দা দিয়ে নিলাম এর মধ্যে। ময়দাটাকে দিয়ে তারপরে আমি বানাবো। আর আপনারা যদি ময়দা ইউজ করতে না চান সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। আমি আর কি ময়দা দিয়ে ব্লেন্ডার দিয়ে আবার একটু ব্লেন্ড করে নিয়েছি। তারপরে দেখুন এটার এই যে মানে ঘনত্বটা ঠিক এরকম হয়েছে। এর থেকে বেশি পাতলা করলে হবে না, আর এর থেকে অনেক ভারী করলে হবে না, এটা কিন্তু দেখেই বুঝে নিতে হবে। তো এখন আমরা এটাকে একটু লবণ দিয়ে গুলিয়েছিলাম, সেটা অবশ্য আপনাদেরকে দেখাতে ভুলে গিয়েছি। তো এই যে গোলানোর পরে আমি এখানে এই গ্লাসটা নিয়ে গ্লাসের মধ্যে আমি একটা পলি ব্যাগ বসিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমি ঢেলে নিব, তাহলে কিন্তু আর পড়বে না, একদম সহজ হবে। তো এভাবে করে ভরে নিয়ে এখন আমি এটাকে সুন্দর করে একটা গিঁট মেরে নিব, যাতে করে যখন আমি পিঠাটা বানাবো তখন যাতে পড়ে না যায়। আর এই যে বেটারটা আমি ভরেছি, অনেক বেশি করে একসাথে ভরতে যাবেন না, এরকম অল্প করে ভরে নিতে হবে, তাহলেই কিন্তু পিঠা বানাতে খুব বেশি সহজ হবে। আর এই যে এখানে কর্নারে দেখতে পাচ্ছেন যে বাড়তি অংশটা, এটা আমি আগে কেটে নেব।
এটাকে কেটে নিয়ে এখন এই যে উপরের সাইডটা এক্কেবারে সামান্য একদম চিকন করে আমি একটু কেটে নিব। যতটা সম্ভব চিকন করে কেটে নিতে হবে। এভাবে করে কেটে নিলেই হয়ে যাবে। তো একটা আমাদের হয়ে গেল। এখন আমাদের এই আরও মানে আরেকটা কালার মেশাবো, সেজন্য সেখানে আমি গুলিয়ে নিব। আর এটাকে আমি এই গ্লাসের মধ্যে উল্টো করে রেখে দিলাম যাতে এই ব্যাটারটা বের হয়ে না যায় ছিদ্রটা দিয়ে। আর বাকি যে অবশিষ্ট অংশটা রয়েছিল সেটার মধ্যে আমি একটুখানি ফুড কালার দিয়ে দিলাম আর একটুখানি লবণ দিয়ে দিলাম। তো এগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। লবণটা যখন পারফেক্ট হবে তখনই আমরা এটাকে মেশানো শেষ। লবণ কিন্তু অবশ্যই আগেই চেক করে নিতে হয়। তারপরে এটাকেও সামান্য একটু কেটে দুইটাকেই আমি রেডি করে নিলাম। রেডি করে নিয়ে এই গ্লাসের মধ্যে উল্টো করে রেখে দিব এটাকেও, তাহলে আর পড়বে না। এভাবে করেই কিন্তু সবসময় করতে হবে কাজটা, নয়তো বা পড়ে যাবে। আর এখন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি চুলাতে। তো ফ্রাই প্যানটাকে গরম করে চুলাটাকে নিভিয়ে দিয়েছি। তারপরে একটু তেল ব্রাশ করে এর মধ্যে আমি দেখতে পাচ্ছেন ঠিক এরকম গোল গোল করে ছোট করে পেঁচিয়ে পেঁচিয়ে দিয়ে দিচ্ছি মাকড়সার বাসার মতো করে। যেভাবে করলে আর কি মাকড়সার বাসার মতো মনে হবে ঠিক ওই রকম করে দিয়ে দিচ্ছি। তো একটার সাথে আমি 3টা 4টা করে বানিয়ে নিতে পারবো। আমাদের ফ্রাই প্যানটা যেহেতু বড় সেজন্য এভাবে করে করে নেওয়া যাবে। আর চুলার জালটা অবশ্যই নিভিয়ে রাখতে হবে, নয়তো বা পুড়ে যাবে। আমি কিন্তু চুলার জালটাকে অলরেডি নিভিয়ে দিয়েছি, জাস্ট একটু গরম করে নিয়েছি ফ্রাই প্যানটাকে। তারপরে চুলার জাল নিভিয়ে দিয়েছি, এখন আর জাল দিব না, জাস্ট এরকম করে প্রতিবারই এভাবে করে করে নেব। কারণ এই পিঠাটা কিন্তু বানানোর সময় জাল করা যাবে না, জাল করলে কিন্তু পুড়ে যাবে পিঠাটা। আর প্রথমে আমি ফ্রাই প্যানটাকে গরম করে নিয়েছি, তারপরে পিঠাটা দিয়ে দিলাম। আর চুলাটা কিন্তু অবশ্যই নিভিয়ে রাখতে হবে, এতে করে যে ফ্রাই প্যানটা যে গরম আছে এই তাপে তাপে পিঠাটা সুন্দরভাবে হয়ে যাবে। এই তো দেখুন আমাদের চারটা পিঠা একসাথে আমি করে নিলাম। আর কতটা সহজ আর কত সুন্দরভাবে হয়ে গেল আমাদের পিঠাগুলো। তো আমি একটু উল্টিয়ে দিলাম সামান্য, যাতে করে উপরটা একটুও কাঁচা না থাকে আর কি, সেজন্য। তো এটা মানে উল্টিয়ে না দিতে চাইলে কেউ ঢেকে দিলেও হয়ে যাবে, তবে আমি একটু উল্টিয়ে দিলাম আর কি। তো এই যে এভাবে করে দেখুন আমাদের কত সুন্দর করে পিঠাগুলো হয়ে গেল। যাদের কাছে নাকি কোনো পাতার ব্যবস্থা নেই তারা কিন্তু খুব সহজে এভাবে করে এই মাকড়সার বাসার পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন খুব সহজে। আর এই পিঠাগুলো কিন্তু ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। আর এই যে এখন আমি সাদাটা দিয়েও কিছুটা পিঠা বানিয়ে নিব। তো এই পিঠাটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে আর আমার মেয়েরাও অনেক বেশি পছন্দ করেছে। আর আমি এই পিঠাগুলো বেশি বেশি বানাই কেন জানেন? আমার মেয়েরা তো কোনো কিছুই খেতে চায় না, ওরা কিন্তু এই পিঠাগুলো খুবই ভালোবাসে। ওরা ভাবে কি আমার মা আমাদের জন্য চিপস বানিয়েছে, তো চিপসের মতোই খেতে লাগে, তো সেজন্য ওরা অনেক পছন্দ করে, অনেক ভালোবেসে খায়। আর আমিও সেজন্য অনেক খুশি, অনেক খুশি যে ওরা তো একটা কিছু পছন্দ করেছে।
মানে আমি পাতার পিঠা বানালে সেটাও পছন্দ করে, আর এই যে এগুলো বানালে এগুলোও কিন্তু ওরা অনেক পছন্দ করে। তো আমি সেজন্য অনেক খুশি, আর সেই খুশি মনে আমি ওদের জন্য এই পিঠাগুলো বানাই। আর ওরা না খেলে তো আমার কোনো কিছুই ভালো লাগে না, তাই আর কি বানিয়ে দিই। ওরা যেটা পছন্দ করে সেটাই আমি চেষ্টা করি বারবার বানানোর, এই আর কি। তো এই যে দেখুন, এই কয়েকটা পিঠা আবার বানিয়ে নিলাম। তো পিঠাগুলোকে বানিয়ে আমি সুন্দর করে শুকিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর আর কতটা চিকন চিকন হয়েছে এই পিঠাগুলো। এই পিঠাগুলো কিন্তু অনেক মানে এক বছরের মতো সংরক্ষণ করে রেখে দেওয়া যায় ঘরে, কোনো সমস্যা হয় না, অনেক ভালো লাগে খেতে। আর এগুলো এখন আমি তেলে ভেজে নেব। তেলটাকে একটু গরম করে নিয়েছি, জাস্ট এভাবে করে দেওয়া মাত্রই হয়ে যায়, কয়েক সেকেন্ডের মধ্যেই হয়ে যায়। আর বেশিক্ষণ রাখলে কিন্তু পুড়ে যাবে। তো আমাদের পিঠা হয়ে গিয়েছে, এটা আমি তুলে নিলাম। তো আরও একটা পিঠা ভেজে দেখাবো আপনাদেরকে। তো আমার এই রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সামনে কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর পিঠা বানিয়ে আপনাদেরকে আমি দেখাবো। আর একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা মুচমুচে আর কতটা ক্রিস্পি হয়েছে পিঠাগুলো। সবাই এই পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।